গতকাল 16ই মে বিলেতের মন্ত্রী মাইকেল টুগেলহাম এবং বাংলাদেশের যে নিযুক্ত রাষ্ট্রদূত আছে সাইদা মুনা, ওনারা একটা চুক্তি স্বাক্ষর করেছে। সেখানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের প্রধান বাসিত জাভেদ, যিনি প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সাজিদ জাভেদের আপন ভাই, চুক্তি স্বাক্ষর করেছে। ফেইল্ড অ্যাসাইলাম সিকারদেরকে প্রত্যাবর্তন করবে। এটা নতুন নয়, আলবেনিয়ার সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে, নাইজেরিয়ার সাথে চুক্তি স্বাক্ষর করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এর পরবর্তী তিনটে দেশকে টার্গেট করা হয়েছে, ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। সবচেয়ে বড় অনিবন্ধিত অভিবাসী ভারতের, তারপরে পাকিস্তানের, তারপরে বাংলাদেশের। ভারত এবং পাকিস্তান কোনো সময় বিলেতের সাথে চুক্তি করেনি, অদূর ভবিষ্যতে করবে কোনো নিশ্চয়তা নেই। তো বাংলাদেশ অনেক সফট টার্গেট। 16 সালে প্রাক্তন প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তেরেসা মে এই ধরনের একটা চুক্তি করেছিল এবং তার আওতায় বাংলাদেশ সরকারের টাকা দেওয়া হতো পার বন্দির পিছনে। এবার টাকা দেওয়া হচ্ছে কিনা আমি বলতে পারবো না, সেই তথ্য আমার কাছে নেই। তবে এটা ক্লিয়ার, যারা এখানে অ্যাসাইলাম আবেদন করেছেন এবং অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যাত হয়েছে, তার পরবর্তী আরেকটা হচ্ছে ফার্দার সাবমিশন। লিভারপুলে একটা বলা যায় যে আমার অ্যাসাইলামের পরবর্তী আরেকটা পরিবর্তন আসছে, সেই পরিবর্তনও যদি এসে থাকে সেটা রিফিউজ হলে এই দুজনকে পাঠাতে পারবে। আরেকটা কারা হচ্ছে, যারা মিথ্যা তথ্য দিয়ে এদেশে ঢুকেছে। একটা ছাত্র এদেশে ঢুকলো, ক্লাস করেনি, পড়াশোনা করেনি, এসে অ্যাসাইলাম আবেদন করেছে। একজন ভিজিট ভিসা এসে অ্যাসাইলাম আবেদন করেছে। একজন কেয়ার ওয়ার্কার এসেছিল, তিনি কাজ পায়নি, আবেদন করেছে এবং স্ক্রিনিং ইন্টারভিউতে বলছে আমি অ্যাসাইলামের উদ্দেশ্যে এসেছি। তাদেরকে ইলিগাল মাইগ্রেন্ট হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং তাদেরকে রুয়ান্ডা পাঠানোর একটা জিনিস, আর একটা হচ্ছে বাংলাদেশে প্রত্যাবর্তন। এদেরকে রুয়ান্ডা পাঠাবে না, কারণ কি সরকার রুয়ান্ডা নীতিটা বাস্তবায়ন করতে পারছে না, বাংলাদেশ নীতি বাস্তবায়ন করতে পারবে। 95% অ্যালবেনিয়ান অ্যাসাইলাম সিকারদেরকে তাদের দেশে পাঠাতে পেরেছে এবং বাংলাদেশ যেহেতু সফট টার্গেট এবং বাংলাদেশ সরকারের এখানে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি ভালো হবে, তার দেশের নাগরিক। আমরা মিয়ানমার 10 লক্ষ লোককে খাওয়াচ্ছি, তাদের ফেরত পাঠাতে পারছি না। আমরা উন্নত রাষ্ট্র থেকে, উন্নত জীবন থেকে এদেরকে নিয়ে আসছি। এই ভাবমূর্তি উন্নয়নের একটা বিষয় আছে। এই বিলেতে যারা অনিয়মিত অভিবাসী তাদের করণীয় কি? তাদের করণীয় হচ্ছে তস্কর প্রতারকের কাছে যাবেন না, প্যাকেজ ব্যবসায়ীর কাছে যাবেন না। আপনার অ্যাসাইলাম যদি রিফিউজ হয়, পয়সা দিয়ে অন্য কোনো আবেদন আপনার হবে না। সেক্ষেত্রে আপনি চিন্তা করে দেখবেন আপনার ভবিষ্যৎ কি। 95 ভাগ ক্ষেত্রে আপনার অন্য কোনো আবেদন হবে না, যদি ব্রিটিশ কোনো পুরুষ বা নারীকে আপনি বিবাহ না করেন। সুতরাং এই পয়সা নষ্টটা, অযথা পানিতে পয়সা ফেলা এবং আপনার অলরেডি ঋণগ্রস্ত, বাবার জমি মায়ের গয়না বিক্রি করে এসেছেন, এদেশে অলরেডি 20, 30, 40 লক্ষ টাকা তস্কর প্রতারককে দিয়েছেন, প্যাকেজ দিয়ে মারা গিয়েছেন, ভুয়া কাগজ দিয়ে অ্যাসাইলাম করেছেন, আর পয়সাটা নষ্ট করেন না। তবে সঠিক পরামর্শ নেন। আমি বলবো 50, 60, 100 পাউন্ড দিয়ে যাকে বিশ্বাস করেন কনসালটেশন নেন, 5000 পাউন্ড দিয়ে আবেদন করবেন না, এত টাকার ঋণে পড়বেন না। এবং যদি আপনার কোনো গত্যন্তর না থাকে, আপনি এদেশে দুর্বিষহ জীবন যাপন করবেন না দেশে ফিরে যাবেন, সেই চিন্তা আপনার করতে হবে, ডিসিশন আপনার নিতে হবে। আপনার মামাতো ভাই, খালাতো ভাই বা আপনার বন্ধু দিতে পারবে না। আপনার জীবন আপনি সিদ্ধান্ত নেন।